আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আমি এসেছি আজকে অন্য একটা জায়গাতে, মানুষের সর্বশেষ ঠিকানা, অর্থাৎ প্রত্যেকটা প্রাণীরই যে সর্বশেষ ঠিকানা সেটা হচ্ছে কবর। আর সেই কবরের পাশে আজকে এসেছি। তো ব্রিটিশ এক স্টেশন মাস্টার, অর্থাৎ রেল স্টেশন মাস্টার, ইনি এই কবরের প্রতিষ্ঠাতা, অর্থাৎ তার ভালোবাসার একমাত্র অবলম্বন, একমাত্র ভালোবাসার বস্তু তার স্ত্রী, অর্থাৎ তার ওয়াইফ। তার যখন মৃত্যু হয়, তার মৃত্যুর স্মরণে তার কবরটি বাধাই করে রেখে এবং বিপুল পরিমাণ স্বর্ণ এবং মূল্যবান রত্নপাথর দিয়ে এই কবরটি রচিত করেন। আপনারা ধারণা করতে পারেন এজ এ তাজমহলের মতো। তাজমহলের যে ভালোবাসা দিয়ে সম্রাট শাহজাহান তাজমহল তৈরি করেছিলেন, ঠিক তারই আরেক প্রতিচ্ছবি এই রূপজান বিবির কবর। এখানে যে শায়িত আছে ইনি হচ্ছে তৎকালীন সময়ে এক ব্রিটিশ নাগরিকের স্ত্রী ছিলেন। তার যখন মৃত্যু হয়, তার ভালোবাসার স্মরণেই সম্মানার্থে এখানে তৈরি করেন এই সমাধি। যেই সমাধি এখনও আছে, প্রায় 100 বছরের উপরে এই সমাধি, যে সমাধি এখনও টিকে আছে। তবে এই সমাধিতে রয়েছে অনেক মূল্যবান ধনরত্ন। অনেকবারই এই সমাধিতে অনেকেই আক্রমণ করেছে। স্থানীয় একজন ডাকাত কথিত আছে, সেই ডাকাত এখানে এসে আক্রমণ করে এত মজবুত করে তৈরি করা হয়েছে যে কবরটা, সেই ডাকাত এসেও কিন্তু ভাঙতে পারেনি এবং এখানে যে সম্পদগুলি রাখা আছে সেই সম্পদগুলি নিতে পারেনি।
তাজমহল গড়ে সম্রাট শাহজাহান ভালোবাসার অনন্য উদাহরণ সৃষ্টি করেছেন। তেমনি বগুড়ায় সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসা ইংরেজ যুবক স্টেশন মাস্টার স্ত্রী রূপজান বিবির সমাধি তৈরি করে তার ভালোবাসার পরিচয় দিয়েছেন। ইতিহাসবিদদের মতে ব্রিটিশ শাসন আমলে বগুড়া রেল স্টেশনের দায়িত্বে আসেন এক খ্রিস্টান ইংরেজ বাবু। কর্মজীবনে ভালোবাসেন বগুড়ার অনিন্দ্য সুন্দরী নারী রূপজান বিবিকে। প্রায় 110 বছর আগে রক্ষণশীল মুসলিম পরিবারের কুমারী কন্যাকে ভালোবেসে বিয়ে করাটা ছিল প্রায় অসম্ভব, কিন্তু ইংরেজ বাবুর ভালোবাসার কাছে হার মানে সব কিছু। অনেক দেনদরবার ও সমাজপতিদের সম্মতিতে অবশেষে ইংরেজ খ্রিস্টান পুরুষের সাথে বাঙালি ললনার বিয়ে হয়। বিয়ের অনুষ্ঠানে সেই সময় বগুড়ার নবাব, জমিদার ও অনেক গণ্যমান্য অংশগ্রহণ করেন বলে জানা যায়। ভালোই চলছিল তাদের দাম্পত্য জীবন, কিন্তু কালো মেঘে ঢেকে যায় 1915 সালের 10ই মার্চ। বগুড়ায় সে সময় ভালো হাসপাতাল না থাকায় সন্তান সম্ভবা রূপজান বিবিকে বগুড়া থেকে নেওয়া হয় কলকাতায়। 1915 সালে 10ই মার্চ কলকাতায় বেদনাদায়ক মৃত্যু হয় রূপজান বিবির। মৃত্যুর পর তার লাশ বগুড়া শহরের আঞ্জুমান ই গোরস্থানে পূর্ব পাশে একখণ্ড জমি কিনে তাকে কবর দেন।
রূপজান বিবিকে কবর দেওয়ার সময় তার ব্যবহৃত সোনার গহনা, হীরা জহরত কবরে রেখে দাফন করেন। একটি দিঘি খনন করে রূপজানের নামে নামকরণ করেন। এরপর স্টেশন মাস্টারের আর দেখা পাওয়া যায়নি। বগুড়াবাসীর কাছে আমানত স্বরূপ তার স্মৃতি রেখে গেছেন, রেখে গেছেন ভালোবাসার নিদর্শন।
এখানে রূপজান বিবি শায়িত আছে, হয়তোবা শুনছে, তার আত্মা শুনছে আমাদের এই কথা, আমাদের এই দৃষ্টিভঙ্গি। তবে রূপজান বিবিকে এতটাই ভালোবাসত সেই স্টেশন মাস্টার, তার জীবনের সমস্ত অর্জিত সম্পদ এখানে দিয়ে তারপর চলে গেছেন তার নিজ দেশে। তবে রূপজান বিবির এই কবরটি ভাঙার জন্য বা এর সম্পদ ভিতরের স্বর্ণালঙ্কার থেকে মূল্যবান সম্পদ সহ স্বর্ণ অলঙ্কার থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে মূল্যবান সম্পদ এখানে রাখা আছে, সেই সম্পদ লুট করার জন্য এখানে কয়েকবারই হানা দিয়েছে। তার মধ্যে এলাকার একজন ডাকাত, সেই ডাকাত এখানে হানা দিছে এবং ভাঙার চেষ্টা করেছে, কিন্তু ভাঙতে পারে নাই। এখনও তার ভাঙার চিহ্নটি এখনও রয়েছে।
বগুড়া শহরের এই কবরস্থানে শায়িত আছে অনেক মানুষ, যারা ছিল একসময় এই বগুড়া জেলার তথা এই বাংলার অধিবাসী। আজ তারা শায়িত আছে এই কবরস্থানে, শায়িত আছে গভীর নিদ্রায়। এই কবরের এক পাশে শায়িত আছেন বাংলার অনিন্দ্য সুন্দরী রূপজান বিবি, যার সৌন্দর্যে মোহিত হয়েছিলেন এক ইংরেজ বাবু, ভালোবেসে বিয়ে করেন তাকে। দীর্ঘ 28 বছর সংসার জীবন পার করার পর যখন তাদের কোনো সন্তানাদি আসেনি, ঠিক 28 বছরের একটা মুহূর্তে রূপজান বিবি সন্তান সম্ভবা হন। সন্তান সম্ভবা হওয়ার পর বগুড়া জেলায় কোনো তখন হাসপাতাল ছিল না।
সেই সম্পদ
হাসপাতাল না থাকার কারণে তাকে পাঠানো হয় কলকাতায়। কলকাতায় তার মৃত্যু হয়। মৃত্যুর পর যখন তিনি কলকাতায় ফিরে আসেন তার নিথর দেহ নিয়ে, ঠিক তখন ইংরেজ বাবু তার এই ভালোবাসার স্মরণে নির্মাণ করেন এই তাজমহল। সম্রাট শাহজাহান যেইভাবে যেই ভালোবাসা দিয়ে তাজমহলটি তৈরি করেছিলেন ভারতে, ঠিক তেমনি এই বাংলায় এই বগুড়া শহরেই নির্মাণ করে গেছেন ইংরেজ বাবু তার এই ভালোবাসার তাজমহল। রূপজান বিবিকে এতটাই বেশি ভালোবাসতেন, তাকে অমর করে রাখার জন্য, তার নিদর্শন ধরে রাখার জন্য ইংরেজ বাবু এই কবরটি কনক্রিটের ঢালাই দিয়ে, একেবারে চারপাশ কনক্রিট দিয়ে ঢালাই করে এই কবরটি বাধাই করেন এবং তার জীবনের সমস্ত অর্জিত ধন সম্পদ, রত্নভাণ্ডার এবং রূপজান বিবির ব্যবহৃত সেই অলঙ্কার সব কিছু দিয়ে যান এই কবরের ভিতরে।
স্থানীয় লোকদের কাছ থেকে শোনা যায়, এখানে কয়েকবার কয়েক দলের ডাকাত এখানে আক্রমণ করেছিল, তবে কেউই এই কবরটি ভাঙতে পারেনি, লুট করতে পারেনি সেই ধন সম্পদ, সেই অলঙ্কার, সেই হীরা জহরত। তবে সাধারণভাবে এই কবরটি ভাঙা সম্ভব নয়। বেশ কয়েকবার কয়েক দফায় হামলার পরও যখন এই কবর থেকে ধন সম্পদ, হিরো জহরত লুট করতে পারে নাই, পরবর্তীতে সেই ডাকাতরাই এই গল্প করেছে এবং সাধারণ মানুষকে বলে গিয়েছে যে আমরা এই কবরটি ভাঙার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। এখনও টিকে আছে সেই কবর, বাংলার সেই তাজমহল, ভালোবাসার সেই নিদর্শন। ভালোবাসার এই নিদর্শন দেখতে হলে আপনাকে চলে আসতে হবে বগুড়া শহরে। বগুড়া শহর থেকে চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে আঞ্জুমানি গোরস্থানে আসলেই আপনি এই তাজমহল রূপজান বিবির কবরটি দেখতে পাবেন। আসলে আপনার ভিতরটা আন্দোলিত হবে, দেখতে পাবেন ভালোবাসা কীরকম হয়। একজন নারীকে একজন পুরুষ কত গভীরভাবে ভালোবাসে তারই তার প্রমাণ। ইংরেজ বাবু তার ভালোবাসার নিদর্শন রেখে গেছেন এই বাংলায়। ভালোবাসা হচ্ছে এমন একটি আবেগ যা পৃথিবীর কোনো মাপকাঠি দিয়ে মাপা যায় না, ভাষা দিয়ে প্রকাশ করা যায় না তার গভীরতা। ইংরেজ বাবু যে কী পরিমাণ ভালোবাসতেন এই রূপজান বিবিকে, এই তাজমহলই তার সাক্ষী বহন করে। বন্ধুরা, আমরা একেবারে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও সংক্রান্ত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।